আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদের সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। হান্টারকে ক্ষমা করে বিচারের অপব্যবহার করছেন বাইডেন, বললেন ট্রাম্প। দেশের সাতটি স্টেটে তুষারপাতের সতর্কতা জারি। চীনের লিডার সেন্সর হ্যাকিংয়ের ঝুঁকিতে আমেরিকার সিস্টেম। এবং ভারত সফরে আসছেন পুতিন, চলছে প্রস্তুতি। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কড়া হুঁশিয়ার বার্তা দিলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, দায়িত্ব গ্রহণের আগে জিম্মিদের মুক্তি দেয়া না হলে গুরুতর সমস্যা হবে। গত পাঁচ নভেম্বরে নির্বাচনে ভূমিধস জয় পান রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তার আগেই হামাসকে কড়া বার্তা দিলেন তিনি। ট্রাম্প নিজে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে লেখেন, শপথ নেয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্ত করে দেয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের ভয়াবহ সমস্যা হবে। গত বছরের সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় হামাস। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করে দেশটিতে তাণ্ডব চালায়। এতে অন্তত এক হাজার দুশো জন নিহত হয়েছে। এছাড়া সেই সময় দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে হামাসের যোদ্ধারা। জিম্মিদের মধ্যে ইতিমধ্যে কয়েকজন মারা গেছেন এবং বেশ কয়েকজনকে মুক্তি দিয়েছে হামাস। তবে এখন হামাসের হাতে সাতানব্বই জন জিম্মি আছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই জিম্মিদের মুক্তি চান ট্রাম্প। নিজের ছেলে হান্টার বাইডেনকে সাধারণ ক্ষমা করে প্রেসিডেন্ট বাইডেন বিচারের অপব্যবহার করেছেন বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, এটি ন্যায় বিচারের অপব্যবহার এবং বিচারকে ভুলভাবে পরিচালিত করা। আগামী বিশ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে দায়িত্ব বুঝে নেবেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগে প্রেসিডেন্ট বাইডেনের সমালোচনা করতে পিছপা হচ্ছে না এই রিপাবলিকান। নিজের ছেলেকে ক্ষমা করায় প্রেসিডেন্ট বাইডেনের তীব্র সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার মতে, বাইডেনের এমন সিদ্ধান্ত বিচারের অপব্যবহার ছাড়া কিছুই না। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, জো হান্টারকে দেয়া ক্ষমার মধ্যে ছয় জানুয়ারির ঘটনায় সাজাপ্রাপ্ত জিম্মিদের অন্তর্ভুক্ত করা হয়নি। তারা এখনও বছরের পর বছর ধরে কারাবন্দী।
এটি ন্যায় বিচারের অপব্যবহার এবং বিচার ব্যবস্থাকে ভুলভাবে পরিচালিত করার শামিল। এর আগে রোববার ছেলে হান্টারকে ক্ষমা ঘোষণা করে একটি স্বাক্ষর করেন প্রেসিডেন্ট বাইডেন, যার ফলে হান্টার তার অপরাধের শাস্তির মুখোমুখি হবেন না, সেই সঙ্গে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হবে জানিয়েই সামাজিক মাধ্যমে ক্ষোভ ছেড়েছেন ট্রাম্প। গ্রেট লেক বরাবর উইসকনসিন থেকে নিউ ইয়র্ক পর্যন্ত দেশের সাতটি স্টেটে তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। নিউ ইয়র্ক ও পেনসিলভেনিয়ার শহরগুলো তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত তুষারের চাদরে ঢেকে যাবে বলে সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে নিউ ইয়র্কের ওয়াটারটাউনের রাস্তাগুলো কয়েক ফুট তুষারের নিচে ঢাকা পড়ে গেছে। সড়কগুলোতে যান চলাচলের উপযুক্ত রাখতে কাজ করছে স্থানীয় প্রশাসন। পেনসিলভেনিয়ার ইরি কাউন্টিতে দুই ফুট তুষারপাত রেকর্ড করা হয়েছে। নিউ ইয়র্কের সিরাকিউজে আগামী চব্বিশ ঘন্টায় চার থেকে সাত ইঞ্চি তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এখন পর্যন্ত নিউ ইয়র্কের বার্নেস কর্নারে পঁয়ষট্টি ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে। পেনসিলভেনিয়া ত্রিশ ইঞ্চি, ওহাইওতে ছাপ্পান্ন ইঞ্চি এবং মিশিগানের গেল্ডের বিয়াল্লিশ ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে। ভারী তুষারপাতের ফলে গৃহবন্দী হয়ে পড়েছেন বাসিন্দারা। পেনসিলভেনিয়া গভর্নর জশ সাপিরো স্টেটে দুর্যোগকালীন জরুরি অবস্থা জারি করেছেন। বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিতে সহায়তা করছে ন্যাশনাল গার্ড সদস্যরা। তুষার সতর্কতা জেমসটাউন, নিউ ইয়র্ক এবং এরি থেকে ক্লিভল্যান্ড পর্যন্ত কার্যকর রয়েছে। কিছু এলাকায় অতিরিক্ত ছয় থেকে বিশ ইঞ্চি তুষারপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নর্থ ইন্ডিয়ানার জন্য এক ফুট পর্যন্ত তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং নর্থ উইসকনসিনের জন্য পাঁচ ইঞ্চি তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। বর্ডার জার হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকেই দেশের ইতিহাসের সবচেয়ে বড় অবৈধ অভিবাসী বিরোধী অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন টম হোম্যান। দায়িত্ব নেওয়ার পরপরই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হবেন বলে হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প মনোনীত নতুন border czar Tom Homan. Newsmax টেলিভিশনের এক অনুষ্ঠানে তিনি জানান, সবার আগে আমেরিকার নাগরিক ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের গ্রেফতার করে দেশ থেকে বিতাড়িত করা হবে। তার অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে অনেক শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও জানিয়ে দিয়েছেন টম হোম্যান। বাইডেন প্রশাসনের সমালোচনা করে তিনি বলেন, তাদের আমলে নিখোঁজ হওয়া হাজারো আমেরিকান শিশুর বিষয়ে সরকার নিশ্চুপ ছিল। অবৈধ অভিবাসীরা সে সময় হাজারো শিশু হত্যা করে মা বাবার কোল খালি করেছে। হোম্যান জানান, এই মুহূর্তে কারাগারে অবস্থান করা অবৈধ অভিবাসীদেরও আমেরিকা থেকে তাড়িয়ে দেয়া হবে। বড় ধরনের অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের জন্য দ্রুত গতিতে নতুন ডিটেনশন সেন্টার প্রস্তুত করা হবে বলেও জানান টম হোম্যান। এ সময় ট্রাম্পকে একজন শক্তিশালী প্রেসিডেন্ট উল্লেখ করে তিনি দাবি করেন, ইচ্ছা না থাকলেও কানাডা ও মেক্সিকো তাদের অবৈধ অভিবাসীদের ফিরিয়ে নিতে বাধ্য হবে।
সাইবার সানডেতে thirteen point two billion dollar মূল্যের পণ্য কেনাবেচা হয়েছে বলে পূর্বাভাস দিয়েছে অ্যাডোবি অ্যানালিটিক্স। এবছর ক্রেতাদের আকৃষ্ট করতে বিভিন্ন প্রতিষ্ঠান এআই এর সহায়তা নিয়েছে, যার ইতিবাচক প্রভাব এরই মধ্যে দেখা গেছে ব্ল্যাক ফ্রাইডেতে। অনলাইনে কেনাবেচার তথ্য বিশ্লেষণকারী প্রতিষ্ঠান সেলসফোর্সের তথ্য মতে, এআই ব্যবহার করা প্রতিষ্ঠানগুলো তাদের প্রতিদ্বন্দ্বীদের চাইতে অন্তত পনেরো শতাংশ বেশি পণ্য বিক্রি করতে পেরেছে। অ্যাডোবি অ্যানালিটিক্সের ধারণা, সোমবার অন্তত থার্টিন পয়েন্ট টু বিলিয়ন ডলারের কেনাবেচা হয়েছে, যা গত সাইবার মানডের তুলনায় সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেশি। এবছর ক্রেতাদের আকৃষ্ট করতে যেসব পণ্যে ছাড় দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে সবার উপরে রয়েছে ইলেকট্রনিক্স পণ্য। এবার ইলেকট্রনিক্স পণ্যে থার্টিন পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়েছে বিক্রেতা প্রতিষ্ঠানগুলো। তবে অনেক প্রতিষ্ঠান নভেম্বর শুরু থেকেই ক্রেতাদের আকৃষ্ট করতে এমন ছাড় দিয়ে আসছিল। এর ফলে অক্টোবরের তুলনায় নভেম্বরে অনলাইনে কেনাবেচা একশো ত্রিশ শতাংশ বেড়েছিল বলে জানিয়েছে অ্যাডোবি। এদিকে উৎসবের মৌসুমে ন্যায্য মজুরির দাবিতে বিক্ষোভ করেছে অ্যামাজনের কর্মীরা। শুক্রবার থেকে প্রতিষ্ঠানটির কয়েক হাজার কর্মী রাজপথে শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নিয়েছে। কাজের সুন্দর পরিবেশের পাশাপাশি আলোচনার সুযোগ রেখে নতুন চুক্তির দাবি জানিয়েছেন তারা। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন চীনের লিডার সেন্সর হ্যাকিংয়ের ঝুঁকিতে আমেরিকার সিস্টেম এবং ভারত সফরে আসছেন পুতিন, চলছে প্রস্তুতি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি জাপান ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। তিনি বলেছেন, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যে সকল ব্যক্তিরা নীতিকে সমুন্নত রাখেন, নিয়মকানুন অনুসরণ করেন এবং নিজেকে দুর্নীতি মুক্ত রাখেন, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার কাজের উপর, কাজের ফলাফলই সময় নির্ধারণ করে দেবে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে গণতন্ত্রের মূলনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। টানা তিন মেয়াদে ভোটারবিহীন নির্বাচন করেছিলেন হাসিনা। এর মাধ্যমে তিনি নিজেকে এবং তার দলকে বিজয়ী ঘোষণা করেছিলেন। একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব করেছিলেন হাসিনা। দু হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী একশো নারীর তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তেসরা ডিসেম্বর প্রকাশিত এই তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের রিক্তা আক্তার বানু, যিনি পেশায় নার্স এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করে প্রশংসিত হয়েছেন।
জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি এবং বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি এই পাঁচটি ক্যাটাগরিতে একশো জন নারীকে তালিকায় বেছে নেওয়া হয়েছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে স্থান পেয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার বানু। বিবিসির তালিকাটি বিশ্বের বিভিন্ন প্রান্তের এমন সমস্ত নারীকে সম্মানিত করেছে যারা তাদের কঠিন পরিস্থিতি ও প্রতিবন্ধকতা সত্ত্বেও সমাজে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছেন। এর মধ্যে রয়েছেন মহাকাশে আটকে পড়া মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, অভিনেত্রী Sharon Stone, Olympic athlete Rebecca Andre ও অ্যালিসন ফেলিক্স, সঙ্গীত শিল্পী রায়, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী Nadia Murad, visual artist Tracey Emin, জলবায়ু কর্মী আরেনিকে ওলারোসু রিভার, লেখক ক্রিস্টিনা রিভার গার্জা সহ আরও অনেকে। রিক্তা আক্তার বানু সম্পর্কে বিবিসি বলেছে, তিনি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রত্যন্ত এলাকায় বাস করেন। সেখানে অটিস্টিক বা প্রতিবন্ধী শিশুকে অভিশাপ হিসেবে দেখা হয়। আজ তেসরা ডিসেম্বর ঠাকুরগাঁও পাকিস্তানি হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর রাতে মুক্তিযোদ্ধাদের প্রাণপণ লড়াইয়ের মুখে পাকিস্তান হানাদার বাহিনী শহর ছেড়ে দিনাজপুরের বীরগঞ্জের দিকে পিছু হটতে থাকে। অবশেষে তেসরা ডিসেম্বর ভোরে শত্রুমুক্ত হয়ে চৌরাস্তায় বিজয় পতাকা উড়িয়ে দেয়া হয়। এই বিজয় ছিনিয়ে আনতে জেলায় দশ হাজারেরও অধিক মানুষকে প্রাণ দিতে হয়েছিল। পাশবিক নির্যাতনের শিকার হতে হয়েছিল দু হাজার মা বোনকে। দিবসটিকে ঘিরে নানা কর্মসূচির আয়োজন করেছে জেলা প্রশাসন। সকালে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সামনে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত স্মৃতিফলকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা, বিভিন্ন সরকারি দপ্তর, জেলা বিএনপি ও স্থানীয় সামাজিক ও রাজনৈতিক সংগঠন। পরে মির্জা রুহুল আমিন মিলনায়তনে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে দিবসটির তাৎপর্য তুলে ধরা হয় এবং পাকিস্তানি হানাদার মুক্ত হওয়ার ঘটনাগুলো স্মরণ করা হয়। সভায় মুক্তিযোদ্ধারা তাদের অভিজ্ঞতা বর্ণনা করেন, যা তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের চেতনা পৌঁছে দেওয়ার আহ্বান জানায়। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। প্রযুক্তির বাজারে চীনা প্রতিষ্ঠান হেসাই গ্রুপের লিডার সেন্সর বেশ আলোচনায় রয়েছে। সাংহাই ভিত্তিক এই প্রতিষ্ঠানের লিডার সেন্সরটি আমেরিকার জন্য হুমকি বলে সতর্ক করে দিয়েছে ওয়াশিংটন ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক। এই সতর্কতা দেওয়ার সময় থিঙ্ক ট্যাঙ্কটি দাবি করে, এই সেন্সর দিয়ে বিভিন্ন সরকারি ব্যবস্থা হ্যাক করে তথ্য চুরি করা হতে পারে।
এজন্য আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থায় এই সেন্সর নিষিদ্ধ করারও দাবি জানিয়েছে তারা। এক প্রতিবেদন থেকে জানা যায়, লিডার সেন্সরের ক্ষেত্রে এর চারপাশে একটি ডিজিটাল ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করতে লেজার ব্যবহার করা হয়, যদিও এটি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি পাওয়া যায়। বন্দরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতেও দেখা যায়। এগুলো ক্রেনকে স্বয়ংক্রিয় করতে সহায়তা করে। Foundation for defence of democracies বলছে, ইন্টারনেটের মাধ্যমে কাজ করে এই লিডার সেন্সর। এতে অত্যাধুনিক প্রসেসর ব্যবহার করা হয়, আর এই প্রসেসর গোপনে এমনভাবে বিভিন্ন মেলিসিয়াস ব্যবহার করা হয় তথ্য সংগ্রহ করবে যা কোনোভাবেই বোঝা যায় না। এসব কারণে লিডার সেন্সর আমেরিকায় নিষিদ্ধ করার পরামর্শ দিয়েছে এই থিঙ্ক ট্যাঙ্ক। এছাড়া জার্মানি, কানাডা, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল ও জাপানেও যাতে এই প্রযুক্তি ব্যবহার করা না হয় সে ব্যাপারে সতর্ক করা হয়েছে। তবে এই নিয়ে আমেরিকায় প্রশাসন কিংবা চীন সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। ফিলিস্তিনের গাজায় গত কয়েকদিনই ইসরায়েলি হামলা আরও জোরদার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় অন্তত সাঁইত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে হামলায়। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা সাড়ে চুয়াল্লিশ হাজার। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে এক লাখ পাঁচ হাজারেরও বেশি মানুষ। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানায়, উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় গতকাল সোমবার সাঁইত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার পাঁচশো জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ইসরায়েলি নির্বিচার হামলা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজাবাসী চরম মানবেতর জীবনযাপন করছে। গাজা যুদ্ধবিরতির আলোচনার জন্য কয়েক মাসের প্রচেষ্টায় খুব কমই অগ্রগতি হয়েছে। যুদ্ধবিরতি আলোচনা পুনরায় উত্থাপিত করতে কাতার, মিশর ও তুরস্কের সঙ্গে নতুন করে প্রচেষ্টা শুরু করেছে যুক্তরাষ্ট্র। শিগগির ভারত সফরে যাবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ নিয়ে প্রস্তুতি চলছে। ক্রেমলিনের পক্ষ থেকে সোমবার দোসরা ডিসেম্বর এই তথ্য জানানো হয়েছে। তবে ঠিক কবে নাগাদ পুতিন ভারত সফর করবেন সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছুই বলা হয়নি। ক্রেমলিন জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে পুতিন দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারত সফর করতে পারেন। ক্রেমলিনের কর্মকর্তা ইউরি উশাকভ নিশ্চিত করেছেন, পুতিন দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারত সফর করবেন।
তিনি বলেছেন, আমাদের নেতাদের মধ্যে চুক্তি আছে যে তারা বছরে একবার বৈঠক করবেন। এইবার আমাদের পালা। আমরা মোদির আমন্ত্রণ পেয়েছি। প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক বৈঠকের ফাঁকে মোদি পুতিন সাক্ষাৎ করেছেন। তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ আছে। প্রায় মাসেই তাদের টেলিফোনে কথা হয়। চলতি বছরের জুলাইয়ে মস্কোতে দুদিনের সফরে যান নরেন্দ্র মোদি। এরপর অক্টোবরে ব্রিক্সের সামিটে রাশিয়ান শহর কাজানে যান মোদি। গত মাসে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ভারতের সঙ্গে রাশিয়ার গভীর দ্বিপাক্ষিক সম্পর্কের কথা উল্লেখ করেন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। আগের পাঁচ ম্যাচে চার জয় টুর্নামেন্টের শেষ ষোলো আগে নিশ্চিত হয়েছিল আল নাসরের। সে কারণে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে গতকাল সোমবার আল সাদের বিপক্ষে ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে বিশ্রাম দিয়েছিলেন দলটির কোচ স্তেফানো পিলিও। কিন্তু দলের সবচেয়ে বড় তারকাকে ছাড়া সুবিধা করতে পারেনি আল নাসর। ঘরের মাঠ আল আওয়াল পার্কে সে সময়ের নাটকীয়তায় দুই এক ব্যবধানে হেরে গেছে সৌদি ক্লাবটি। আল নাসরের এমন হার গ্যালারিতে বসে দেখেছেন রোনালদো। ক্লাবটির জার্সিতে সর্বশেষ তিন ম্যাচে পাঁচ গোল করা পর্তুগিজ উইঙ্গার বিশ্রাম পেলেও গতকাল দলের খেলা দেখতে উপস্থিত হয়েছিলেন মা আর বান্ধবীকে সঙ্গে নিয়ে। কিন্তু প্রিয়জনদের সঙ্গে নিয়ে সময়টা ভালো গেল না উনচল্লিশ বছর বয়সী কিংবদন্তির। ঘরের মাঠে ম্যাচ জুড়ে আধিপত্য ছিল আল নাসরের। বলের দখল কিংবা আক্রমণ সব জায়গাতেই এগিয়েছিল সৌদি ক্লাবটি। এ হারে ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে বি গ্রুপের তৃতীয় স্থানে আল নাসর। সমান ম্যাচে এক পয়েন্ট কম নিয়ে তালিকার চারে আল সাদ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে দুই গ্রুপে থাকা বারোটি করে দলের মধ্যে সেরা আট দল করে জায়গা করে নেবে শেষ ষোলোতে। এবারে অন্যরকম সংবাদ। আনলাকি থার্টিন টার্মটির সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত। বিশ্বজুড়ে, বিশেষত পশ্চিমা বিশ্বে তেরো সংখ্যাটিকে অশুভ বা অপয়া বলে মনে করা হয়। তেরো তারিখে কেউ নতুন কোনো কাজ শুরু করতে চান না। হাসপাতালের তেরো নম্বর বেডে কেউ ভর্তি হতে চান না। কেউ আছেন বিমানের তেরোতম সারিতে বসতে ভয় পান। অনেকেই সংখ্যাটিকে ভূত, প্রেত এবং আত্মার সঙ্গে যুক্ত বলেও বিশ্বাস করেন। এমনকি জ্ঞান বিজ্ঞানে আমাদের চেয়ে কয়েক ধাপ অগ্রসর হওয়া সত্ত্বেও ইউরোপ আমেরিকায় তেরো সংখ্যাটি নিয়ে নানান কুসংস্কার প্রচলিত।
সেখানকার বড় বড় প্রায় সব হোটেলে তেরো নম্বর ঘরটি অনুপস্থিত। অতিথিরাও তেরো নম্বর কক্ষে থাকতে চান না। শুধু রুমই নয়, অনেক হোটেল বা অ্যাপার্টমেন্টের তেরো নম্বর তালাও থাকে না। কিন্তু একটা উঁচু ভবনের মাঝ থেকে তো আর গোটা একটি তলা অদৃশ্য হতে পারে না। তাহলে কোথায় যায় তেরো নম্বর ফ্লোর? আসলে ভবনের বা হোটেল মালিকরা তেরো নম্বর তলার নাম পরিবর্তন করে দেন। তারা সেই ফ্লোরটিকে তেরো তলা বলেন না। এসব ফ্লোরের নাম হয় টুয়েলভ এ, ফোরটিন এ এরকম। তেরো নম্বরে এই ভীতির মাত্রা এতটাই বিস্তৃত যে ফ্রান্সের কোনো হোটেলে বা রেস্তোরাঁয় তেরো নম্বর চেয়ার রাখা হয় না। সেখানকার ব্যবসায়ীরা এই নিয়ম মেনেও চলেন। একাধিক ইতিহাসবিদ মনে করেন তেরো সংখ্যাটিকে নিয়ে কুসংস্কারের উৎপত্তি প্রাচীন ব্যাবিলনে। সেখানে এই সংখ্যাটি মৃত্যু এবং পরকালের সঙ্গে সম্পর্কিত ছিল। তবে খ্রিস্টীয় ধারণা অনুযায়ী তেরো নম্বরের এই ভীতি যীশু খ্রিস্টের শেষ নৈশভোজের সঙ্গে জড়িত। ক্রুশবিদ্ধ হওয়ার আগে যিশু তার বারো জন শিষ্যকে নিয়ে মৃত্যুর আগে নৈশভোজ সারেন, যেখানে তিনি ঘোষণা করেন এই শিষ্যদেরই একজন পরদিন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। বিশ্বাসঘাতক জুডাস ইস্ক্যারিয়ট ছিলেন সে নৈশভোজের তেরোতম অতিথি। প্রতারণা এবং মৃত্যুর সঙ্গে যোগসূত্র থাকায় মানুষের মধ্যে এই ধারণা বিস্তার লাভ করে যে তেরো দুর্ভাগ্যের সংখ্যা। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। হান্টারকে ক্ষমা করে বিচারের অপব্যবহার করছেন বাইডেন, বললেন ট্রাম্প। দেশের সাতটি স্টেটে তুষারপাতের সতর্কতা জারি। চীনের লিডার সেন্সর হ্যাকিংয়ের ঝুঁকিতে আমেরিকার সিস্টেম। এবং ভারত সফরে আসছেন পুতিন, চলছে প্রস্তুতি। দেখছিলেন bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।